ওই আমার বাইক না আইছে রে?
মামা এসে ভিতরে।
আচ্ছা ঠিক আছে। কিরে বাইক না, কি অবস্থা?
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম। কিরে বাইক না, তোরে যে কইলাম যে বাড়ির কাজ ধরার আগে আমার থেকে পারমিশনটা নিস।
মামা এখানে পারমিশন নেওয়ার কি আছে মামা? আমার মা আমাকে সম্পত্তি বুঝাই দিছে, আমি এভাবে বাড়ি করতেছি। আর পারমিশনের ব্যাপারে যদি বলেন, হ্যাঁ ঠিক আছে, এটা আমার বলা উচিত ছিল, কিন্তু ওকে আমি বলতে পারি নাই।
উচিত ছিল, বলস নাই তো। এখন তুই তোর মার সম্পত্তি দাবি করস, আমি যদি আমার বোনেরা না দেই তাইলে তোর মায়ের সম্পত্তি পাইব? এখন তুই আমাকে সম্পত্তিতে তুই আইয়া মনে কর যে বাড়ি করবি, আর আমাকে জিগানা কিছু প্রয়োজন মনে করবি না, এটা তো তোর খাম খেয়ালি করলে হইব না। এটা আমাকে জিগাইতে হইব, তারপর তোর এনে কাজ করতে হইব। তুই যদি রনি আমার প্রথম জিগাইতি যে মামা আমি কেমনে কি করুম, আমি তো তোর লেগে বাড়ি করার লেগে জায়গা রাখছি, কিন্তু তুই তো না জিগাই মনে কর এই জায়গায় তুই কাম শুরু করে লইছস। আর বাইক না, তুই এই কামটা ঠিক করলি? আমার তো অনেক স্বপ্ন ছিল যে এই জায়গাটার ভিতরে আমি হাসপাতাল করুম, এখন তুই এই জায়গায় আবার কাজ ধরলি। এখন তুই আর আমি যদি ঝগড়া করি তাহলে মানুষে কি কইব? আমগো তো বংশের একটা নাম আছে।
সবচেয়ে বড় কথা হলো যে আমি জানি এই জায়গাটা আমাদেরই, মা যেহেতু দেখাই দিছে এই জন্য আমি এই জায়গায় বাড়ি করছি। আর আপনি যে এই জায়গাটা হাসপাতাল করবেন এটা তো আমি জানতাম না, জানলে তো আমি এখানে জীবনও বাড়ি করতাম না। আর আপনি ঢাকায় থাকলে আমি আপনাকে ফোন দিতাম, আপনি তো ছিলেন দেশের বাইরে, আপনি পরে এসে শুনছেন হয়তো বা বাড়ি করছি, ততক্ষণ আমার বাড়ি অর্ধেক হয়ে গেছে।
আসলে মামা তো আগে আমার কাছে বললে গেছিল, আমার বলতে খেলা ছিল না।
ও আচ্ছা, আপনি আমাকে বলতে পারতেন, আর বললে আমার এত বড় ভুল হয় না। ঠিক আছে
ভাই, আমাদের বাজারের সামনে তো একটা জায়গা আছে, বাইক না যেতে ভুল করে ফেলাইছে, আপনি তাহলে ওই জায়গার ভিতরে হাসপাতালে ফিরালেন। বাইক না যেতে বাড়ি করতেছে, বাইক না করুক।
ঠিক আছে মামা, যেহেতু আপনার ওইদিকে যেহেতু জায়গা আছে হাসপাতাল করে ফেলেন মামা, আর রাগ করেন না, যা হয়েছে হয়েছে, মামা ভাগ্নে তো আর কি।
ঠিক আছে বাইক না, তুমি যত কাজ ধরে ফেলাইছো তো এটা ধরো, বাজারের সাথে যে জায়গাটা আছে এই জায়গাটার ভিতরে আমি হাসপাতালের কাজ কমপ্লিট করব।
ঠিক আছে মামা।
ঠিক আছে জায়গা।
মামাটা ভালো আছে দেখা বাড়িটা করতে দিল, দিল না হইলে খারাপ মানুষ হইলে।
হ্যাঁ, এটাই বাস্তব। জমিজমা সংক্রান্ত বিষয়ে ঘাত প্রতিঘাত সংঘর্ষের কারণ হয়ে দাঁড়ায়, যা খুনের মতো জঘন্য কাজও মানুষ করতে পারে।